বিতরের নামাজ কত রাকাত? মদিনায় আগে দুই রাকাত, তারপরে এক রাকাত, পরে এক রাকাত পড়ে। বিস্তারিত জানতে চাই। বিতরের নামাজ নিয়ে একটা ধূম্রজাল চলছে। এটা আলোচনার ধূম্রজাল খামাখা, এটা ইন্টারনেট কেন্দ্রিক ধূম্রজাল। বিতরের নামাজ হাদিসের ভাষায় এক রাকাত আসছে, তিন রাকাত আসছে, পাঁচ রাকাত আসছে, নয় রাকাত আসছে। হাদিসের ভাষায় এমনও আছে, রসুলুল্লাহ সাল্লাম নয় রাকাত করেননি, তিনি থেকে বসেননি, এমনও আছে। তিনি অষ্টম রাকাতে গিয়ে বসছেন, এমন কথাও আছে। হাদিসে আবার এক রাকাতের কথা আছে, হাদিসে পাঁচ রাকাতের কথা আছে, পাঁচ রাকাতের মধ্যে বসার কথাও আছে, আবার বসা নাই এই কথাও আছে। সবচেয়ে নিরাপদ হলো বিতিরের সালাত তিন রাকাত, দুই তাশাহুদের মাধ্যমে, এক সালাম। বিতিরের সালাত, আবার বলছি, বিতিরের সালাত তিন রাকাত পড়ব, দুই তাশাহুদ, এক সালাম। তিন রাকাত হবে, দুই তাশাহুদ হবে, এক সালাম হবে। এটা সবচেয়ে নিরাপদ। আপনাদেরকে আমি আজকে এই একটা, এই যে বইটা নাও একটু। এখন আমাদের কোনো কোনো স্কলাররা তো হুট করে হাদিস একটা বলে দেন, এটা বইটা মানুষ দেখুন, এই বিশাল আলোচনা করা হয়েছে এখানে, শতের মতো পৃষ্ঠব্যাপী, শত পৃষ্ঠব্যাপী এখানে আলোচনা করা হয়েছে। সমস্ত হাদিসগুলোকে এখানে নিয়ে আসা হয়েছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, মনে রাখবেন, বিতিরের প্রশ্নে আজকে আমাদের যে সমস্ত আহলে হাদিসের ভাইয়েরা ধূম্রজাল তৈরি করতেছেন, আপনার কথায় কথায় উসাইমিন রহমতুল্লাহ, উসাইমিন, শেখ উসাইমিনের আপনারা রেফারেন্স দেন, আল্লামা আলবানির রেফারেন্স দেন। আপনারা কি চিনেন আনোয়ার শাহ কাশ্মীরিকে? আপনারা কি চিনেন ইমাম তহাবিকে? রসুলের আমলে অনেকগুলো হাদিস আছে, অনেকগুলো হাদিস। আপনি যদি বলেন এক রাকাতকে বিচ্ছিন্ন করতে হবে দুই রাকাত থেকে, দুই রাকাত সালাম ফিরিয়ে তাহলে এক রাকাত পড়বেন, তাহলে আমি বলবো কেন আপনি নয় রাকাত পড়বেন না একসাথে? কেন আপনি পাঁচ রাকাত পড়বেন না? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেহেতু ভিন্নতা আছে, আমার সমস্ত দর্শক শ্রোতা ভাইরা, আপনারা আজকে একটু মূলনীতি এখান থেকে ভালো করে বুঝে নেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একটা ল অফ গ্রোথ ছিল।
ওনার বিভিন্ন বিধানে একসাথে এক বিধানগুলো আসেনি, একসময় একভাবে আমল করেছেন, এরপর এর মধ্যে গ্রোথ হয়েছে, এর মধ্যে বিবর্তন এসেছে, বিবর্তন এসেছে, বিবর্তন এসেছে, যার কারণে রসুলের আমল নানান রূপান্তর ছিল। সবগুলো রূপান্তরকে, সবগুলো আমলের বৈচিত্র্য ভিন্নতাকে, যেহেতু রসুলের আমল ভিন্নতা আছে, আমরা সাহাবে কেরামদেরকে মাপকাঠি মেনে রসুলের আমলটাকে আমরা ফলো করার চেষ্টা করব। এটাকে বলে সিনথেসিস, সমন্বয় করা। 2 রাকাত, 3 রাকাত, 1 রাকাত, 5 রাকাত, 9 রাকাত, 8 রাকাত, 13 রাকাত, 21 রাকাত, 20 রাকাত, এগুলোকে সমন্বয় করা, সিনথেসিস করব আমরা। কাদের মাধ্যমে? সাহাবাদের আমলের মাধ্যমে। আরেকটা কথা আপনাদেরকে এখানে বলে রাখি, সেটা হলো, এই যে বলে সহি হাদিস, সহি হাদিস এটা আসছে। এখন সহি হাদিস মানে কি? যারা বলে সহি হাদিস, তারা কিন্তু শাব্দিক অর্থে সহি মিন করেন না। তারা সহি বলতে একটি টার্মকে তারা বুঝান, একটি পরিভাষা তারা বুঝান। এইভাবে মুহাদ্দিসিনদের যেমন নাকি কিছু কন্ডিশন আছে, ফুকাহাদের কিছু কন্ডিশন আছে। মুহাদ্দিসিনরা বলতে চান সহি উহাকে বলা হয় যেখানে পাঁচটি কন্ডিশন পাওয়া যাবে, সনদগুলো লাগাতার হবে এবং প্রত্যেকটা রাবি আদেল হবে এবং এই তারা তাদের জব্ত থাকবে, স্মরণ শক্তি প্রখরতা থাকবে এবং সেটা শুজুজ হবে না, এক রাবির সাথে আরেক রাবির উচ্চতর রাবির ভিন্নতা না থাকা, ইল্লত সূক্ষ্ম কোনো রকমের ত্রুটি সেখানে থাকবে না। এই পাঁচটি কন্ডিশন হলে শর্ত হবে। এটা যেমন মুহাদ্দিসদের কথা, এটা সালাফের জমানায় ছিল না। সাহাবে কেরাম সহির এই টার্ম, এই কন্ডিশনগুলো তারা বলেননি। তাবেঈন সহির এই সমস্ত কন্ডিশন টার্ম তারা বলেননি। তবে তাবেঈনদের জমানায় ছিল না, 150 হিজরির শেষে গিয়ে <clears throat> 200 হিজরির মাথায় এই কথাগুলো আসছে। সালাফের যেটা নাকি মানদণ্ড ছিল সেটা হলো <clears throat> হাদিসের মধ্যে মুহাদ্দিসরা তাদের বিভিন্ন এই মূলনীতি দিয়ে হাদিসকে তারা যাচাই করে একটাকে সহি বলেন, একটাকে জয়ীফ বলেন। সালাফের জামানায় যেটা ছিল, তাদের মূলনীতি ছিল রসুলের অনেকগুলো হাদিসের মধ্যে ওই হাদিস যেটা সাহাবে কেরাম দেখে আমল করেছেন, সাহাবে কেরাম বা তাবিঈনদের জমানায় এটা আমল ছিল, এটাকে বলা হয় মামুল বিহি, এটাকে তাআমুল বলা হয় অথবা এটাকে তাওয়ারুস বলা হয়। এটা হচ্ছে মানদণ্ড একটা হাদিস মকবুল হওয়া বা না হওয়ার। সুতরাং আপনি এখন কোনটাকে মানদণ্ড নেবেন? সহি হওয়া না হওয়া এটাকে মানদণ্ড নেবেন, নাকি সাহাবাদের তাবিঈনদের আমলে যেটা মানদণ্ড ছিল এটাকে নেবেন? তো এগুলো আমাদেরকে বুঝতে হবে, এগুলো নিয়ে বাড়াবাড়ি আমরা না করি। আর এখানে লাইভে প্রশ্নোত্তরের এই সংক্ষিপ্ত পর্বে তো বিস্তারিত দিকে যাওয়ারও সুযোগ নেই। তো এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করব যে বিভিন্ন রেওয়ায়েতের মধ্যে 1, 3, 5, 7, 9, 13 ইত্যাদি কথার কথা, এই সমস্ত এর মধ্যে বিতিরের ক্ষেত্রে 13 অবশ্যই এটা করে কিয়ামুল লাইল সহ চলে যায়। বিতিরের ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হচ্ছে এই 3 রাকাত পড়া। 3 রাকাত পড়া, 3 রাকাত পড়বো, দুই তাশাহুদ এবং এক সালাম, এই নিরাপদ। সর্বশেষে আপনাদেরকে একটা কথা বলবো, যখন কোনো বিষয় মুখতালাফ ফি হবে, হাদিসে নানান রকমের ব্যাখ্যা আছে, সেই মুখতালাফ ফি বিরোধপূর্ণ নানা আমলের গুঞ্জাইশ আছে, সে জায়গায় যে এলাকায় যেই মাযহাবটা বা যেই বক্তব্যটা এস্টাবলিশড হবে, ওটার বিরুদ্ধে কোনো প্রচারণা করব না। কেউ তার বিরুদ্ধে যদি ব্যক্তিগত মতামত রাখেন, তিনি তাহকিক করে গবেষণা করে তার এগেনস্টে তিনি আমল করতে পারেন, তিনি যদি মুহাক্কিক আলেম হয়ে থাকেন, তাতে আপত্তি নেই। কিন্তু কোনো একটা মুজতাহাদ ফি, দুনো দিকে ইখতিলাফ আছে, দুনো দিকে এটা রেওয়ায়েতের বর্ণনা আছে, সেখানে যেই মতামতটা কোনো এলাকায় এস্টাবলিশড হয়ে যাবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেটাকে চ্যালেঞ্জ করে তার বিরুদ্ধে আমরা প্রচারণা চালাবো না, কারণ সেটা শিরিক না, সেটা বেদাত না, সেটা কোনো মকরুহ নয়, সেটা বরং মুজতাহাদ ফি আমল এবং সেটা প্রতিষ্ঠিত। বরং আপনি সেটাকে একটা মুজতাহাদ ফি আমল, একটা প্রমাণিত আমল, সেটার আপনি যদি বিরুদ্ধে প্রচার করেন, আপনারটাকে হক মনে করেন, আপনি হবেন বেদাতি, আপনি হবেন জালেম। এটা বুঝতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। উম্মার বড় ঐক্যের দরকার। আসুন আমরা 3 রাকাত আদায় করি, আমরা এটা নিয়ে বাড়াবাড়ি না করি। আর সৌদি আরবে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার তারা 1 রাকাত তারা আলাদা পড়েন, আমরা ওখানে ওই আমলটা প্রতিষ্ঠিত, ওটা নিয়েও আমরা তাদেরকে গোমরা বলতে পারবো না, যেহেতু আব্দুল্লাহ ইবনে ওমর সহ বিভিন্ন সাহাবাদের ব্যক্তিগত কিছু মতামতের তারা হাদিসের সাথে মিলিয়ে এইভাবে বলেছেন, সুতরাং আমরা ওটাকে ওইভাবে আমরা এই গোমরাহি ফতোয়া দেওয়ার প্রশ্ন আসে না। কিন্তু আমরা এটাকে এই দেশে আমরা আমদানি এইভাবে আমরা করব না, শৃঙ্খলা নষ্ট করব না। হ্যাঁ, এই দেশে একটা বেদাত প্রতিষ্ঠিত, সেটাকে মেনে নেব না, বেদাত প্রতিষ্ঠিত হলে সেটাকে মেনে নেওয়া যাবে না। মুজতাহাদ ফি বিষয় প্রতিষ্ঠিত হলে সেটাকে মেনে নেওয়া যাবে। একটা বেদাত আবার একটা মুজতাহাদ ফি, সেটা কখনো এক নয়। আমার আহলে হাদিসের ভাইয়েরা, আমাদের যারা আমাদের ভাই, সবাই তো মুসলিম ভাই, যারা স্কলার রয়েছেন, আমি আমাদের ওই ভাইদেরকে অনুরোধ করব যেন আপনারা এই বিষয়ে আপনাদের অনুসারীদেরকে আপনারা একটু সতর্ক করবেন। উম্মাহকে আপনারা এই দ্বন্দ্ব এবং মতবিরোধের জায়গা থেকে, ঝগড়ার জায়গা থেকে, ফাসাদের জায়গা থেকে আপনারা উম্মতকে আপনারা নিষ্কৃতি দিবেন।